প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা শিখব নবম দশম শ্রেণী চতুর্থ অধ্যায় মূলধন ও মুনাফা জাতীয় লেনদেন পাঠ্য বইয়ের অনুশীলনীর এক নং প্রশ্ন। আমরা প্রশ্নে দেখতে পাচ্ছি মূলধন জাতীয় প্রাপ্তির পরিমাণ কত। তাহলে এই ক নং প্রশ্নের উত্তরটি দেওয়ার আগে আমরা জানব মূলধন জাতীয় প্রাপ্তির সূত্রটি। মূলধন জাতীয় প্রাপ্তির সূত্রটি হচ্ছে ব্যবসায় মূলধন বিনিয়োগ, ব্যাংক থেকে ঋণ গ্রহণ এবং স্থায়ী সম্পদ বিক্রয়। আমরা উদ্দীপক এই তিনটি শব্দ খুঁজে দেখব আছে কিনা। আমরা দেখতে পাচ্ছি ব্যবসায় মূলধন বিনিয়োগ পাঁচ লক্ষ টাকা, ব্যাংক থেকে ঋণ গ্রহণ তিন লক্ষ টাকা এবং উদ্দীপকে স্থায়ী সম্পদ বিক্রয় বলতে কোনো শব্দ নেই। তাহলে আমরা লিখব ব্যবসায় মূলধন বিনিয়োগ, ব্যাংক থেকে ঋণ গ্রহণ মোট আট লক্ষ টাকা। এই আট লক্ষ টাকাই হচ্ছে মূলধন জাতীয় প্রাপ্তি। আমরা দেখব মুনাফা জাতীয় আয় ও মুনাফা জাতীয় ব্যয়ের পরিমাণ কত। মুনাফা জাতীয় আয়ের জন্য আমরা খুঁজতে থাকব কমিশন প্রাপ্তি, যার মধ্যে চার হাজার টাকা দুই হাজার ষোলো সালের, অর্থাৎ এই পঞ্চাশ হাজার টাকার মধ্যেই চার হাজার টাকা বিগত বছরের। পঞ্চাশ হাজার টাকা থেকে এই চার হাজার টাকা বিগত বছরের বাদ দিলে আমরা পাবো ছেচল্লিশ হাজার টাকা। এই ছয়চল্লিশ হাজার টাকাই হচ্ছে মুনাফা জাতীয় কমিশন বাবদ মুনাফা জাতীয় প্রাপ্তি। আমরা লিখব কমিশন প্রাপ্তি পঞ্চাশ হাজার টাকা, বিগত বছরের চার হাজার টাকা, বিয়োগফল ছয়চল্লিশ হাজার টাকা। এই ছয়চল্লিশ হাজার টাকা হচ্ছে কমিশন বাবদ মুনাফা জাতীয় আয়। আমরা আরও খুঁজতে থাকব বিনিয়োগের সু বিনিয়োগ হতে মুনাফা প্রাপ্তি। তাহলে বিনিয়োগ হতে যদি মুনাফা প্রাপ্তি চোদ্দো হাজার টাকা, এখানে কোনো বিগত বছরের টাকা নেই এবং পরবর্তী বছরেরও টাকা নেই, তাহলে এই চোদ্দো হাজার টাকাই হবে মুনাফা জাতীয় আয় বা প্রাপ্তি। অর্থাৎ মুনাফা জাতীয় প্রাপ্তি মুনাফা জাতীয় আয়েরই একটি অংশ। আমরা লিখব বিনিয়োগ হতে মুনাফা প্রাপ্তি চোদ্দো হাজার টাকা। আমরা দেখতে পাচ্ছি পণ্য বিক্রয় বিশ লক্ষ টাকা। এই পণ্য বিক্রয় বিশ লক্ষ টাকা মুনাফা জাতীয় প্রাপ্তি বলা যায় এবং মুনাফা জাতীয় প্রাপ্তির মধ্যেই মুনাফা জাতীয় আয় অন্তর্ভুক্ত থাকে। এই কারণে আমরা লিখব পণ্য বিক্রয় বিশ লক্ষ টাকা, মোট বিশ লক্ষ ষাট হাজার টাকা হবে মুনাফা জাতীয় আয়। আমরা দেখতে পাচ্ছি খ নং প্রশ্নে মুনাফা জাতীয় ব্যয়ের পরিমাণ কত। আমরা খুঁজতে থাকব মুনাফা জাতীয় প্রদান বা ব্যয়গুলো, যেহেতু মুনাফা জাতীয় প্রদানের মধ্যেই ব্যয় লুকায়িত থাকে। আমরা দেখতে পাচ্ছি পণ্য ক্রয় দশ লক্ষ টাকা, কর্মচারীর বেতন প্রদান তিন লক্ষ আশি হাজার টাকা, বিদ্যুৎ ও টেলিফোন বিল প্রদান বারো হাজার টাকা, যন্ত্রপাতির অবচয় পনেরো হাজার টাকা। তাহলে আমরা লিখব পণ্য ক্রয় দশ লক্ষ টাকা, কর্মচারীর বেতন তিন লক্ষ আশি হাজার টাকা, টেলিফোন বিল বারো হাজার টাকা, যন্ত্রপাতির অবচয় পনেরো হাজার টাকা।
ভাড়া প্রদান তিন হাজার টাকা আঠারো সালের, মোট টাকা হলো চল্লিশ হাজার, অর্থাৎ চল্লিশ হাজার টাকা হলো প্রদান, যার মধ্যে তিন হাজার টাকা আঠারো সালের টাকা অন্তর্ভুক্ত রয়েছে। চল্লিশ হাজার টাকা থেকে এই আঠারো সালের তিন হাজার টাকা বাদ দিলে আমরা পাব সাঁইত্রিশ হাজার টাকা। আমরা লিখব ভাড়া চল্লিশ হাজার বাদ অগ্রিম তিন হাজার টাকা, সাঁইত্রিশ হাজার টাকা। এই সাঁইত্রিশ হাজার টাকা সহ আমরা যোগফল পাব চোদ্দ লক্ষ চুয়াল্লিশ হাজার টাকা। চোদ্দ লক্ষ চুয়াল্লিশ হাজার টাকাকে মুনাফা জাতীয় ব্যয় বলবো। খ নং প্রশ্নে আমরা আর দুটি প্রশ্ন দেখতে পাচ্ছি, মুনাফা জাতীয় প্রাপ্তি ও মুনাফা জাতীয় প্রদানের পরিমাণ কত। তাহলে আমরা মুনাফা জাতীয় প্রাপ্তি দেখতে পাচ্ছি কমিশন, যার মধ্যে চার হাজার টাকা দুই হাজার ষোলো সালের পঞ্চাশ হাজার টাকা, অর্থাৎ এই পঞ্চাশ হাজার টাকার মধ্যে চার হাজার টাকা লুকায়িত আছে। এই চার হাজার টাকা আর বাদ দেওয়ার প্রয়োজন নেই, কেননা এই চার হাজার টাকা এবং ছয়চল্লিশ হাজার টাকা মোট পঞ্চাশ হাজার টাকা পাওয়া গেছে। পঞ্চাশ হাজার টাকাকেই আমরা মুনাফা জাতীয় প্রাপ্তি হিসাবে গণ্য করব। বিনিয়োগ হতে মুনাফা প্রাপ্তি চোদ্দো হাজার টাকা, এই চোদ্দো হাজার টাকা আমরা মুনাফা জাতীয় প্রাপ্তি হিসাবে গণ্য করব। পণ্য বিক্রয় বিশ লক্ষ টাকা, এই বিশ লক্ষ টাকাও মুনাফা জাতীয় প্রাপ্তি হিসাবে গণ্য হবে। আমরা লিখব মুনাফা জাতীয় প্রাপ্তি পঞ্চাশ হাজার টাকা, বিনিয়োগ হতে মুনাফা প্রাপ্তি চোদ্দো হাজার টাকা, পণ্য বিক্রয় বিশ লক্ষ টাকা, মোট বিশ লক্ষ চৌষট্টি হাজার টাকাই হচ্ছে মুনাফা জাতীয় প্রাপ্তি। আমরা মুনাফা জাতীয় প্রদান দেখব। পণ্য ক্রয় এক লক্ষ দশ লক্ষ টাকা, কর্মচারীর বেতন প্রদান তিন লক্ষ আশি হাজার টাকা, বিদ্যুৎ ও টেলিফোন বিল প্রদান বারো হাজার টাকা, যন্ত্রপাতির অবচয় পনেরো হাজার টাকা, ভাড়া প্রদান তিন হাজার টাকা সহ আঠারো সালের চল্লিশ হাজার টাকা, অর্থাৎ এই চল্লিশ হাজার টাকার মধ্যে তিন হাজার টাকা অন্তর্ভুক্ত রয়েছে। এই তিন হাজার টাকা সহ আমরা মুনাফা জাতীয় ব্যয় হিসাবে বা মুনাফা জাতীয় প্রদান হিসাবে গণ্য করব। আমরা লিখব পণ্য ক্রয় দশ লক্ষ টাকা, কর্মচারীর বেতন প্রদান তিন লক্ষ আশি হাজার টাকা, বিদ্যুৎ বিল ও টেলিফোন বিল প্রদান বারো হাজার টাকা, ভাড়া প্রদান তিন হাজার টাকা সহ চল্লিশ হাজার টাকা, অর্থাৎ চোদ্দ লক্ষ বত্রিশ হাজার টাকাই হবে মুনাফা জাতীয় প্রদান। গণং প্রশ্নে দেখতে পাচ্ছি বরহান এন্টারপ্রাইজের মালিকানা সত্ত্বের পরিমাণ কত। মালিকানা সত্ত্বের পরিমাণ নির্ণয় করার পূর্বে আমরা জানব মালিকানা সত্ত্ব কীভাবে নির্ণয় করতে হয়। আমরা জানি ব্যবসায় মূলধন বিনিয়োগ যোগ মুনাফা জাতীয় আয় মাইনাস মুনাফা জাতীয় ব্যয় মাইনাস উত্তোলন। তাহলে আমরা দেখতে পাচ্ছি ব্যবসায় মূলধন বিনিয়োগ পাঁচ লক্ষ টাকা, আমরা লিখব ব্যবসায় বিনিয়োগ পাঁচ লক্ষ টাকা। আমরা খ নং প্রশ্নে পেয়েছি মুনাফা জাতীয় আয় বিশ লক্ষ ষাট হাজার টাকা এবং খ নং প্রশ্নে পেয়েছি মুনাফা জাতীয় ব্যয় চোদ্দ লক্ষ চুয়াল্লিশ হাজার টাকা। তাহলে মুনাফা জাতীয় আয় যোগ হয়, মুনাফা জাতীয় ব্যয় মূলধন থেকে বিয়োগ হয়। এবং আজকের উদ্দীপকে মালিকের ব্যক্তিগত প্রয়োজন উত্তোলন পাঁচ হাজার টাকা, এই পাঁচ হাজার টাকাও মূলধন থেকে বিয়োগ হয়। আমরা লিখব মালিকের ব্যক্তিগত প্রয়োজন উত্তোলন পাঁচ হাজার টাকা, তাহলে মোট আমরা ফলাফল পাব এগারো লক্ষ এগারো হাজার টাকা। এগারো লক্ষ এগারো হাজার টাকাই হবে মালিকানা সত্ত্বের পরিমাণ।